আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিন সকলকে ভালো রেখেছেন। সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে আমি বিভিন্ন সময়ে চেষ্টা করি বিভিন্ন বিষয়ে উপস্থাপন করার জন্য, যা আমাদের পারিপার্শ্বিক অবস্থা থেকে শুরু করে মানুষের একটা কনসেন্ট্রেশন নিয়ে আসা, যে ভালো কাজের পাশে আমরা থাকবো এবং ভালোভাবে আমরা কথা বলবো। তো আগামীতে আগামী মাসের 12 তারিখ, I mean ফেব্রুয়ারি 12 তারিখে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিভিন্ন দল তাদের প্রতীক নিয়ে মাঠে কাজ করছেন। অলরেডি কাজ শুরু হয়ে গেছে। আপনি বলতে পারেন যে মাঠে একটা মানে মিছিল মিটিং এর সয়লাব হয়ে গেছে গতকালকে থেকে। তা আমার একটা প্রশ্ন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে একটা গণভোট হবে, সে গণভোটের বিষয়ে আমি কোনো দলের পক্ষ থেকে তেমন কোনো কিছু দেখলাম না যে ভাই আপনারা হা ভোটে ভোট দিবেন কিংবা না দলে ভোট দিবেন। মানে আসলে এটার কারণটা আমি আসলে বুঝতে পারিনি এ পর্যন্ত, যে কেন সকলেই শুধুমাত্র নিজ নিজ দলের কথা বলে আর এ হা ভোট এবং না ভোটের বিষয়ে কোনো কথা বলছে না। এটার সঠিক কারণটা আসলে আমি খুঁজে পাইনি। তবে গত কিছুদিন পূর্বে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি চারটি বিষয়ের উপর উনি কথা বলেছেন গণভোটের, আর বাকি বিষয়গুলা সুস্পষ্ট নয়। এখন আমার প্রশ্ন, তাহলে সাধারণ জনগণ কি করবে? মানে সাধারণ জনগণ আসলে কাকে ভোট দিবে? হাকে ভোট দিবে নাকি নাকে ভোট দিবে? নির্দিষ্ট পছন্দের মার্কা ছাড়াও তারা আসলে ভোট দিবে কাকে? প্রধান উপদেষ্টা বললেন চারটি বিষয়ের উপর গুরুত্ব আরোপ করেছেন। এক নম্বর হচ্ছে নির্বাচনে কালীন সময় তত্ত্বাবধায়ক সরকার, যেটা আমার দীর্ঘদিনের দাবি ছিল সকলের। নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠানকে জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়া আলোকে গঠন করা হবে। এখন প্রথম কথায় উনি বললেন যে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক বিষয়ে জুলাই সনদের আলোকে মানে গঠন করা হবে। এখন জুলাই সনদটা কি?
এটা কিন্তু ওরা যে 30টা ধারা, 30টা বিষয় কথা বলেছে জুলাই সনদে, এটা বিষয়ে কিন্তু সাধারণ মানুষ স্পষ্ট নয়। এবং আমি দেখলাম না যে কাউকে স্পষ্ট করার জন্য যে কেন আপনি স্পষ্ট করলেন না, আসলে কি হবে। আমাকে প্রায় মানুষ প্রশ্ন করে রাস্তাঘাটে দেখা হলে যে ভাই আপনি তো বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন, আসলে আমরা কি করব, মানে আমরা কি হা দলে ভোট দিব নাকি নাতে ভোট দিব, আর হাতে ভোট দিলে কেন দিব আর নাতে ভোট দিলে কেন দিবে। আমি এই চারটে বিষয় ছাড়া অন্য কিছু স্পষ্ট করতে পারি নাই। আমি বলছি যে আসলে বাকিগুলা আমাকে জেনে এবং পরে আপনাদের বলতে হবে। আসলে কতজনকে আপনি বলবেন? দ্বিতীয় জিনিসটা আসলে হলো জাতীয় সংসদ হবে হলো দ্বিতীয় কক্ষ, একটা হলো উচ্চ কক্ষ 100 সদস্য বিশিষ্ট, আর সাংবিধানিক সংশোধন করতে হলে উচ্চ কক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্য অনুমোদন দরকার হবে। সেই উচ্চ কক্ষ স্পষ্ট নয়, উচ্চ কক্ষতে কারা থাকবে, ঠিক আছে, নিম্ন কক্ষে কারা কারা থাকবে সেটা সাধারণ মানুষকে স্পষ্ট করতে হবে। আর নারীর সংসদে নারীর প্রতিনিধিত্ব, নারী প্রতিনিধি বৃদ্ধি করতে হবে। বিরোধী দল থেকে স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন করতে হবে। ফাইন। নারীর প্রতিনিধি বৃদ্ধি করতে হবে, এটা তো ভাই একটা কমন ল্যাঙ্গুয়েজ। এই জেন্ডার পলিসিটা কোথায় আছে আমি জানি না, কোন প্রতিষ্ঠানে জেন্ডার পলিসিটা আছে। আমরা কি শুধু মুখেই কথা বলে যাব নাকি আসলে আমরা বাস্তবে দেখব? যেমন এবার যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হচ্ছে, কত পার্সেন্ট নারী ইলেকশনে দাঁড়িয়েছে, এটা কোনো দল কিন্তু স্পষ্ট করতে পারে নাই। যাই হোক, এই নারীর ক্ষমতায়ন বৃদ্ধি এবং নারীকে এই করতে হবে সেই করতে হবে, এগুলো আসলে মুখ দিয়ে না বলে আপনারা তো এবারই পারতেন এটাকে একটা ম্যান্ডেট আকারে তৈরি করা। এটা আর নিয়ে সংসদে যাওয়ার তো প্রয়োজন নাই। এখন একটা সুযোগ ছিল অন্তর্বর্তীকালীন সরকার স্পষ্ট করার জন্য, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার নিয়োগ করতে হবে, ফাইন। সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন করতে হবে, প্রধানমন্ত্রী কিংবা এবং যে আমাদের যে রাষ্ট্রপতি আছে, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি করতে হবে। আবার এক জায়গায় দেখলাম যে রাষ্ট্রপতি ইচ্ছে করলেই যাদের মামলাতে দেখা গেল যে ফাঁসি হয়েছে, ইচ্ছা করে রাষ্ট্রপতি তাকে মুকুব করতে পারবে না। এটার জন্য আরো মানে এক্ষেত্রে রাষ্ট্রপতির ক্ষমতা খর্ব করা হয়েছে, প্রধানমন্ত্রীর ক্ষমতাকে আরো খর্ব করে এটাকে একটা মানে ইকুয়েশন আকারে রাখবে আর কি। এখন আমার কথা হলো যে রাষ্ট্রপতি যে নির্বাচন করবে, এটা কে নির্বাচন করবে? সংসদ থেকে নির্বাচন করবে, তাই না? তো সংসদ যেমন জনগণ যদি আমার প্রশ্ন আর কি, ভুল হতে পারে, জনগণ যদি জনপ্রতিনিধি নির্বাচিত করে এবং জনপ্রতিনিধিদের একটা কমিটমেন্ট আছে যে আমরা আপনাদের সাথেই থাকব, আবার বক্তব্যতে বারবার বলতেছে যে জনগণ সমগ্র ক্ষমতার উৎস। আবার আমাদের যে আব্রাহাম লিঙ্কন, আমেরিকার অত্যন্ত জনপ্রিয় একজন প্রেসিডেন্ট ছিলেন, উনি তো বলে গেলেন the government is of the people, to the people, by the people, sorry, for the people. তা এখন আমার কথা হলো যে ওনার এই কথা শুনে কিন্তু ওই সময় সকলে আশ্চর্য হয়ে গিয়েছিল যে এই একটা মানুষের মুখ থেকে কি এত সুন্দর জিনিস বের হয়ে আসলো, এবং তার বিরোধী পক্ষ যারা ছিল তারা অ্যাস্টন্ড হয়ে গেছে। Is it possible? Yes, it is. তাহলে আমাদের দেশে যে জনগণ নির্ধারণ করবে হলো কে কে জনপ্রতিনিধি হবে, আবার সেই জনপ্রতিনিধিরাই নির্বাচন করবে কে প্রেসিডেন্ট হবে। লক্ষ্য করে দেখবেন, তাহলে সেই জনপ্রতিনিধিরা যে প্রেসিডেন্টকে নির্বাচন করবে, সেই নির্বাচিত প্রেসিডেন্ট কি জনগণের কাছে কি সে মানে সর্বাধিক গ্রহণযোগ্য প্রেসিডেন্ট কিনা, সেটা কিভাবে আপনি নির্বাচিত করবেন? কারণ ওরা তো করলো, সংসদে যারা গেল তারা করলো যে উনি প্রেসিডেন্ট। হ্যাঁ, যে সংখ্যাগরিষ্ঠ ভোট হবে, যারা 151টা আসন পাবে তারাই প্রেসিডেন্ট নির্বাচিত করবে। তাহলে কি হলো বিষয়টা, কি হলো? এটা তো আর জনগণের কনসেন্ট নেওয়ার প্রয়োজন পড়লো না, ওনারাই করলেন। যাক,
ফোন দিছিল, আমি কইলাম এরকম করে দরকার হলে ভাবেন।
তারপরে জুলাই সনদে বর্ণিত অন্যান্য সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হবে। ফাইন। এখন রাজনৈতিক দলগুলো কে কি প্রতিশ্রুতি দিল সেটা তো স্পষ্ট না। আর রাজনৈতিক দলগুলো যে প্রতিশ্রুতি দিল এটা কোন জনগণকে জিজ্ঞেস করে প্রতিশ্রুতি দিল
কোন মারা গেছে উনি দেখ।
সেটা একটা বিষয়। রাজনৈতিক দলগুলোর পক্ষে কত পার্সেন্ট জনগণ আছে সেটা তো আপনার দেখতে হবে। আবার সেই জনগণ এই জিনিসগুলো চায় কিনা,
ও শেষ হওয়ার মধ্যে খিলু খবর
জুলাই সনদে যা লেখা আছে এটা কি সবাই সহমত কিনা, কিংবা এখানে কারো দ্বিমত আছে, সেটা আপনি কিভাবে বুঝবেন?
রেখে দেন পরে কি হবো?
আমাদের মূল সমস্যা হলো আবার বিচার বিভাগকে আলাদা করতে হবে, স্বাধীন করতে হবে। এখন কি স্বাধীন? এখন যদি স্বাধীন থাকে তাহলে তো হইলই।
ও বাবা, ও বাবা, ও বাবা,
আমার কথা হলো যে আমি যখন আমার সন্তানকে বলবো যে বাবা তুমি এইভাবে চলাফেরা করবা, তো সে দেখবে আমার বাবা কিভাবে চলাফেরা করে।
ও বাবা, কি বাবা,
Is it my parents is right or wrong? যদি আমি সঠিক পথে হাঁটি তাহলে আমার সন্তান আমার কথা শুনবে যে হ্যাঁ আমার বাবা তো একজন ভালো মানুষ, উনি তো সঠিক পথে হাঁটে, তাহলে উনি আমাকে কথাটা বলছে, তাহলে সেটা তো আমার বাস্তবায়ন করতে হবে।
দিয়ে দাও।
তো সেক্ষেত্রে বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট আছেন, আপনারা যদি মনে করেন যে আপনারা সঠিক পথে আছেন, তাহলে আপনাদের কথা কিন্তু সকলেই শুনবে।
কিছুদিন আগে আসিফ নজরুল স্যার লাইভে এসে দারুণ একটা কথা বলে গেলেন যে আমি কখনোই কারোর জন্য কোনো তদবির করি নাই এবং যেসব সন্ত্রাসীরা বের হয়ে গেছে তাদের সম্পর্কে আমি কিছু বলিনি। ওনার কথাটাকে আমি খুব অ্যাপ্রিসিয়েট করলাম। তাহলে কে বলল? আচ্ছা ঠিক আছে, স্বাধীন, তাহলে তো বিচার বিভাগ স্বাধীনই আছে। তাহলে আপনারা বলেন যে আমরা যেভাবে বিচার বিভাগকে বর্তমানে স্বাধীন রেখেছি আপনারা একইভাবে রাখবেন, তাহলে তো হলো। আর আমাদের মূল সমস্যা হলো কি, যে আমরা শিক্ষিত সমাজ যারা আছি আমরা প্রতিটা জিনিসের মধ্যে একটা প্রশ্নবোধক চিহ্ন রেখে দিই, মানে সব কথা আমরা বলি না। যে আপনারা তো জানেন আমি আপনাদেরকে ড্যাশ, আর কিছু বললো না, কি ভালোবাসি না ঘৃণা করি, আপনারা তো কিছু বললেন, স্পষ্ট করলেন না ভাই, স্পষ্ট করেন। সাধারণ মানুষ জানতে চায় এই দেশের মানুষ কত পার্সেন্ট শিক্ষিত আপনারা জানেন না? আপনারা টেলিভিশনের পর্দা থেকে শুরু করে প্রতিটা জায়গাতে এটা আপনারা অ্যাড দেন যে আমাদের জুলাই এই আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যারা নির্বাচনের প্রার্থী হয়েছে এবং পাশাপাশি যে গণভোট হবে সে গণভোটে আমাদের এই এই জিনিসগুলো থাকবে। বলেন, বারবার বলতে গেলে তো জনগণের মুখস্থ হয়ে যাবে, সেটা তো বলছেন না। উল্টা এই প্রথম বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা, ইন্টারিম গভর্নমেন্টের উপদেষ্টা আপনারা, হ্যাঁ, আপনারা বলতেছেন যে হাতে আপনারা ভোট দিবেন। আরে ভাই, আপনাদেরকে নিয়োগ করলো কে? আপনাদেরকে যারা নিয়োগ করেছে তারা তো বলছে যে তারা আপনাদেরকে নিয়োগ করে নাই, এক্সেপ্ট প্রধান উপদেষ্টা। যতটুকু আমি জানি, পত্রপত্রিকা পড়েছি এবং প্রত্যেকটা দলের বক্তব্য শুনেছি, বিশেষ করে এনসিপির বক্তব্য আমি শুনেছি। সেখানে তো কেউ বলে নাই যে সমগ্র উপদেষ্টাদেরকে আমরা নিয়োগ দিছি, আপনারা নিয়োগ দিচ্ছেন। আবার আপনারা এখন বলতেছেন কি যে আপনারা হাতে ভোট দিবেন। আমি জানি না এটা কতটুকু যুক্তিযোগ্য, আমি আসলে অত শিক্ষিত না, হ্যাঁ, পড়াশোনা করেছি যতটুকু প্রয়োজন ততটুকু করেছি, তবে নিজের বিবেককে জাগ্রত রাখছি সবসময়, বিবেকের জানালাকে আমি সবসময় খোলা রাখছি, রাখার চেষ্টা করছি। আমরা হলাম সাধারণ মানুষ, আমরা পড়াশোনা করে যতটুকু পাই অতটুকু চেষ্টা করি জনগণের কাছে উপস্থাপন করার জন্য। I neither politician nor a good leader, আমি কিন্তু কিছুই না। আমি জাস্ট আপনাদের যে বাণীগুলো আপনারা আমাদেরকে জানান, সেটা যারা আমার ফেসবুকের বন্ধুরা আছে তারা অনেকে আমাকে প্রশ্ন করে, তারা মনে করে যে আমি অনেক কিছু জানি, অনেক জ্ঞানীগুণী মানুষ আমি, কিন্তু আমি তো আসলে জ্ঞানীগুণী মানুষ না। কারণ জ্ঞানীগুণী মানুষ হলে তো আমি এভাবে কথা বলতাম, মাথা ঝাঁকায় ঝাঁকায়, কিংবা চোখ বন্ধ করে কথা বলতাম, ধরেন এভাবে হাত নাড়ায় নাড়ায়, কিন্তু সেটা তো পারি না আমি।
ঠিক আছে? তো এগুলো জনগণকে স্পষ্ট করেন, জনগণকে স্পষ্ট করবেন, এটা উচিত। আর এখানে যারা আছেন বেশিরভাগ শিক্ষক, ডক্টর ইউনূস স্যার আছেন, আসিফ নজরুল স্যার আছেন, আমাদের অত্যন্ত প্রাণপ্রিয় পরিবেশবিদ আছেন ম্যাডাম। আপনারা যেভাবে গুছিয়ে কথা বলেন, এভাবে যদি আপনারা জনগণকে গুছিয়ে কথা বলতেন তাহলে তো জনগণের মনে এই প্রশ্নটা থাকতো না যে আমি হাতে ভোট দিব না নাকি নাতে ভোট দিব, সে সিলেকশন করতো। আপনারা নিজেরাই অনেকেই বিভিন্ন জায়গায় বলছেন আপনারা হাতে ভোট দিবেন, আমি জিনিসটা বুঝলাম না। আর আমিও কতটুকু দুর্ভাগা না ভাগ্যবান আমি জানি না, আমিও আপনাদের কথা হা করে শুনলাম, কিন্তু যখন ঢুক গিলতে গেছি তখন চিন্তা করছি গলার মধ্যে জানি কেমন লাগতেছে, আসলে আমি কেন হা করলাম। যাই হোক, পছন্দের প্রার্থীর পাশাপাশি কিভাবে গণভোট যেহেতু সরকারের একটা ম্যান্ডেট, আমি সরকারকে বলবো যে আপনারা দয়া করে এটাকে পাবলিশ করেন, এটা মানুষ জানতে চায়। অনেকে পিছন থেকে অনেক কথা বলে যে হাতে ভোট দিলে এই সরকার তাদের এনলার্জ হবে, তারা থাকবে, তারা ক্ষমতা ছাড়বে না। আবার পরে দেখলাম যে তার সাথে মিল নাই। আবার নাতে ভোট দিলে অনেক কিছু বাস্তবায়িত হবে না, এটা কেউ মানলো না, সেটাও আমি আসলে ক্লিয়ার না। কারণ আমরা তো অনেক প্রতিশ্রুতি দিয়ে সংসদে যাই, কতজন বা কথা রাখি। আজকে 54 বছরের পর 55 বছরে পাড়া দিল সে স্বাধীনতা, আমরা সে স্বাদটা পেলাম, কতজন কথা রেখেছে? আমাদের সাথে আসলে কেউ কথা রাখে না। তারপরও আমরা স্বপ্ন দেখি আগামীর বাংলাদেশ নিয়ে, সুন্দর বাংলাদেশ নিয়ে, যে বাংলাদেশে আমাদের সন্তানরা সুন্দরভাবে বসবাস করবে, সুন্দর একটা আবহাওয়াতে তারা থাকবে, তারা এই দেশকে এবং জাতিকে কিছু দিবে। আমরা অন্তত একসময় বলতে পারবো যে আমরা আমাদের সন্তানদেরকে একটা সুষ্ঠু পরিবেশ দিয়েছি, তাদেরকে আমরা ভুল কিছু শেখাইনি। যাই হোক, আজকে অনেক কথা বললাম, তবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত যে প্রার্থী আছেন, আমি সকলকে বলবো, আমি তো ঢাকা ৯ আসনে বসবাস করি, আমি আমার এলাকা থেকেই বলবো, একটা কথা মনে রাখবেন, একটি অ্যাক্সিডেন্ট সারা জীবনের কান্না। এটা কিন্তু ট্রেনের নিচে পড়ে নয়, গাড়ির নিচে পড়ে নয়, বাসের নিচে পড়ে নয়। সেটা হচ্ছে হলো আপনি যদি সঠিক ব্যক্তিকে নির্বাচিত করতে ভুল করেন, তাহলে আপনাকে অন্তত 5টা বছর কাঁদতে হবে। আর সেই কাদার সারথিতে আমি আর হতে চাই না, অন্তত আমি হতে চাই না। আমি চাই একজন ভালো মানুষ যে এলাকায় বসবাস করে, যিনি এলাকা ছেড়ে কখনো যাবেন না, পরাজিত হলেও আমরা তাকে ইনশাল্লাহ আমরা আগামী নির্বাচনে, এটা আমার পার্সোনাল মতামত, আপনারা সিলেকশন করবেন। যেহেতু সরকার বলতেছে হা পক্ষে ভোট দিবেন, অন্তত আমি এতটুকু বলতে পারি যে আপনারা সঠিক ব্যক্তিকে ভোট দিবেন, যে ব্যক্তি নির্বাচিত হোক কিংবা না হোক এলাকা থেকে যাবে না, আমাদের পাশেই থাকবে। পূর্বেও ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতে থাকবে। যার বাড়ি এই এলাকায় নাই, দয়া করে দয়া করে আমি তাদেরকে ডিসকারেজ করব, আপনারা ভুল পথে পাড়া দিবেন না।
যদি ভুল পথে পাড়া দেন তাহলে আপনাদের সাথে আমাদের কাঁদতে হবে, কিন্তু আমরা তো সিদ্ধান্ত ভুল করব না। আপনাদের এই ভুলের জন্য যদি ভুলের সংখ্যা বেড়ে যায় তাহলে আমরা পরাজিত হব, আর পরাজিত হলে আপনাদের সাথেও আমাদের কাঁদতে হবে। আজকে অনেক কথাই বললাম। আমি আবারও তত্ত্বাবধায়ক সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মহোদয়কে আমি বলবো এবং নির্বাচন কমিশনকে আমি বলবো, প্লিজ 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 আপনারা এটাকে খুব মেটিকুলাসলি আপনারা প্রত্যেকটা মিডিয়াতে আপনারা অ্যাড then, why আমি কেন হাতে ভোট দিব আবার কেন নাতে আমি ভোট দিব, এই জিনিসটা স্পষ্ট করেন জনগণের কাছে। চারটি বিষয় স্পষ্ট করেছেন, এই চারটি বিষয় যথাযোগ্য নয়। এখানে আছে আবার একটা প্যাচ লাগিয়ে দিয়েছেন যে জুলাই সনদের ভিত্তিতে এই 30টার মধ্যে কি আছে এটা সমগ্র জনগণকে আপনাকে জানাতে হবে। তাহলে জনগণ স্বতঃস্ফূর্তভাবে হ্যাঁ এবং যেভাবে জাতীয় সংসদ সদস্যকে নির্বাচন করবে একইভাবে তারা হাতে কিংবা নাতে তারা ভোট দিতে যাবে। আমি আর বেশি কথা বলবো না। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমরা নির্বাচনে একটা সুষ্ঠু পরিবেশ চাই। এই পরিবেশ নিয়ে ইনশাল্লাহ আমি আগামীকালকে হয়তোবা আপনাদের কাছে বেঁচে থাকলে ইনশাল্লাহ লাইভে আসবো। আমার সকল ফেসবুক বন্ধুদেরকে বলবো আপনারাও এই মেসেজটা পড়বেন এবং অপরকে জানানোর চেষ্টা করবেন যে আমরা কেন হাতে ভোট দিব, এমন কথা না কেন না হাতে ভোট দিব, অন্তত আমরা অল্প হলেও সহযোগিতা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।